Welcome to our Khusbu kitchen. বন্ধুরা, প্রায় সময় আমি তোমাদেরকে অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি, তবে আজকে অবশ্য এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই কমন একটা রেসিপি। দেখতে অতটা সুন্দর লাগে, খেতে এর স্বাদটা দ্বিগুণ। এটাকে আমি তোমাদেরকে ডাইরেক্ট তেলেই ভেজে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেগুলোকে খুব সুন্দরভাবে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার কাছে একটা গ্রেটার ছিল, তাই গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে গ্রেট করে নিয়েছি। তো এরকমভাবে খুব সুন্দরভাবে গ্রেট করে জলে ভালোভাবে ধুয়ে এই যে পাতলা কাপড়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন দেখতে পারছো কতটা পরিমাণ সুন্দর এটা রেডি হয়েছে। ব্যাস, এরকমই বানাতে হবে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটে এরপরে একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব। এখন খুব ভালোভাবে এটাকে কেটে নিচ্ছি, ঠিক সরু সরু করে, এরকম যেমন আলু ভাজি তৈরি হয় ঠিক এরকমই। তো আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। ঠিক দুইটা আলু দিয়ে কতটা পরিমাণ কতগুলো রেডি হয়েছে শুধু দেখো। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে এটাকে ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দিয়ে দেখবে এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দেবে। আর যখন এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দেবে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তেল ছড়িয়ে খুব ভালোভাবে এটাকে তুলে নিতে হবে একটা প্লেটে। বাকিগুলোকে সেম প্রসেসে বানিয়ে নিতে হবে। আর এখন এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে। এটাকেও তেল ঝরিয়ে তুলে নেব।
এরপরে এখানে আমি কিছু কাঁচা বাদাম দিয়ে দিয়েছিলাম, তো এগুলোকেও খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। খুব সুন্দর এটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো দুটো কারি পাতা। কারি পাতাগুলোকেও বেশ সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজার পর এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিতে হবে বন্ধুরা। আর এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর এখানে এটাকে দিয়ে দিয়েছি। দেখো, এটার ওপর খুব সুন্দরভাবে এটাকে দিয়ে দেওয়ার পর বেশ সুন্দরভাবে এটাকে মেখে নেব। আর এখন এটা বেশ সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এটা কতটা পরিমাণ মুচমুচে হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাই অবশ্যই এটাকে ট্রাই করে দেখো আর কমেন্ট সেকশানে জানাতে একবারে ভুলবে না যে এটা কেমন লেগেছে তোমাদেরকে। আশা করি বেশ ভালো লাগবে। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। আর সত্যি বন্ধুরা, এটা খেতে খুবই সুন্দর হয়েছে। এর স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে চাট মশলাও অ্যাড করেছি। দেন বেশ সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে আরও কিছু মশলাও অ্যাড করতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমরা কিন্তু ভিডিওটাকে ফুল ওয়াচ করেই যাবে।